নমস্কার। অযোধ্যায় আজ রামের প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হয়েছে। নরেন্দ্র modi তার নিজের হাতে রাম মন্দির উদ্বোধন করলেন। নরেন্দ্র modi উপবাস থেকে রাম মন্দিরটা কিন্তু উদ্বোধন করেছেন। মানে আস্থা মনের মধ্যে একদম ভরপুর ছিল নরেন্দ্র মোদীর। গোটা ভারতবর্ষ তাকিয়েছিল রাম মন্দির উদ্বোধনে, কারণ পাঁচশো বৎসর আগেকার একটা বিবাদ সেটা মিটিয়ে দিলেন নরেন্দ্র modi. এই রাম মন্দিরকে ঘিরে অনেক রক্তমাখা ইতিহাস রয়েছে। বাবর, বাবরের সেনাপতি রাম মন্দির ধ্বংস করেছিলেন পনেরোশো আঠাশ সময়, সেই সময়ের ঘটনা। তারপর bjp র হাত ধরে ফিরে আসলো রাম মন্দির। একটা ভালো লাগার বিষয় রয়েছে প্রত্যেকটা ভারতবাসীর মনে। তো যাই হোক, কিন্তু বোধহয় এই ভালোবাসাটা পশ্চিমবাংলায় মানুষের ভালো লাগছে না। রাম মন্দির উদ্বোধন করলেন modi, এটা পশ্চিমবাংলায় ভালো লাগছে না। মমতা বন্দ্যোপাধ্যায়রা সংহতি মিছিল, সব ধর্মের লোকজনকে নিয়ে একটা মিছিল করলেন যে তারা এই রাম মন্দির টাম মন্দির চায় না, তারা শান্তি চায়, সকলে মিলে থাকবে, এটাই চায় তৃণমূল কংগ্রেস। এবার বামফ্রন্টের কথা বলি। বামফ্রন্ট, ছাত্র সংগঠন, এসএফআই, ডিওয়াইএফআই, যুব সংগঠন, এরা এসব চায় না, রামঠাম চায় না, এরা রামঠাম চায় না। বিশ্বভারতী ক্যাম্পাসে bjp মানে এবিপি ছাত্র সংগঠন একটা স্ক্রিনিংয়ের ব্যবস্থা করেছিল, সেখানে রাম মন্দির উদ্বোধনের সব দৃশ্য দেখানো হবে, কিন্তু বামফ্রন্ট সেখানে উপস্থিত করতে দেবে না, ভাঙচুর। আপনাদের একটা জিনিস, ছোট্ট একটা জিনিস বলি, এই বামফ্রন্ট যাদবপুরে কাশ্মীর তেরে টুকরে হোঙ্গে, ভারত তেরে টুকরে হোঙ্গে, কাশ্মীর আজাদি, আফজাল গুরু, মানে ভারত বিরোধী সব কিছু কাজ বিশ্বভারতীতে করবে cpim, বামফ্রন্ট, এসএফআই এরা করবে, সবাই মানে বামফ্রন্ট সংগঠনরা করবে, সমস্যা নেই। যখন bjp রামচন্দ্রের বা রামের ওই দৃশ্যগুলো দেখাবে কিভাবে কি হচ্ছে, সেখানে অসুবিধা, বাধা দিতে চলে গেল বামফ্রন্ট। bjp র ছেলেপেলেগুলো এখন কিন্তু বেশ শক্ত জায়গায় রয়েছে। শুনলাম মানে cpim এর সংগঠন মানে ছাত্র সংগঠনেরা বলছে bjp নাকি ধরে উত্তম মাধ্যম কিলিয়ে দিয়েছে। তারপর দু দলের মধ্যে একটা গন্ডগোল বেঁধে যায়, তারপর সেখান থেকে এবিপিদের সরিয়ে দেওয়া হয়। তারপর cpim এর বামফ্রন্টের ছাত্র সংগঠনেরা মিছিল বের করে, মোদির কাশফুল পোড়ানো শুরু করে, রাম মন্দির বানাচ্ছে, খুবই খারাপ করেছে, মসজিদ ঠিক ছিল, এসব মিছিল শুরু করে দেয়। মানে বামফ্রন্টের ছাত্র সংগঠনরা সেখানে ভারত বিরোধী নারা দেবে, ভারত বিরোধী কাজ করবে, সেখানে কোনো সমস্যা নেই। bjp যখন, bjp ছাত্র সংগঠন যখন রাম মন্দিরের উদ্বোধনের কোনো দৃশ্য দেখাবে, সেখানে সমস্যা। হিন্দু ধর্মের কিছু করলেই সমস্যা হয়ে যায় cpim এর। মুসলিম সম্প্রদায়ের কোনো কিছু হলে সেটা সমস্যা হয় না, দেশ বিরোধী নারা হলেও সমস্যা হয় না যাদবপুরে। কিন্তু যখনই হিন্দু ধর্মের বা bjp কিছু করলেই সমস্যা হয়ে যাচ্ছে যাদবপুরে।
তবে যাদবপুরের কপাল খারাপ রয়েছে, যদি পশ্চিমবাংলায় bjp আসে তাহলে যাদবপুরে কিন্তু খবর রয়েছে। যাদবপুরের যে সমস্ত যুব সংগঠন, আপনারা দেখুন যখন ঘটনাটা ঘটলো, bjp র ছাত্র সংগঠন এবং বামফ্রন্টের ছাত্র সংগঠনের মধ্যে যখন একটা ঝামেলা হলো, তারপর দেখুন হাজারে হাজারে ছাত্র বেরিয়ে গেছে, মিছিল করছে। তার মানে ওখানে কিন্তু পড়াশোনা হয় না, ওখানে ক্যাম্পাসে কিন্তু একটা ল্যাটা ব্যাটা হয়, কোনো একটা ঘেঁচা মেচা হয়, কোনো একটা ব্যাপার রয়েছে ওখানে। এত তাড়াতাড়ি এত লোক আসে কি করে? তার মানে মাইন্ড সেট আপ রয়েছে ওখানে, ওখানে ভারত বিরোধী একটা সেট আপ রয়েছে, এটা হিন্দু বিরোধী একটা সেট আপ রয়েছে সেখানে। তো যেটা মনে হচ্ছে bjp র বডি ল্যাঙ্গুয়েজে, এখন কিন্তু bjp বেশ শক্তপোক্ত জায়গায় রয়েছে। বামফ্রন্টের কপাল ভালো, যদি bjp বাংলায় আসে তাহলে কিন্তু কপাল খারাপ হয়ে যাবে। যা পরিস্থিতি, যে সমস্ত ঘটনা ঘটাচ্ছে বামফ্রন্ট হিন্দুর বিরোধীতে, bjp বিরোধীতে, bjp বাংলায় আসলে বামফ্রন্টের খবর রয়েছে, যাদবপুরের খবর বিশেষ করে রয়েছে যা পরিস্থিতি দেখছি। তো যাই হোক, রাম মন্দির উদ্বোধনে পশ্চিমবাংলায় বিশেষ প্রভাব পড়েছে, মমতা নারাজ, বামফ্রন্টের ছাত্ররাও প্রচণ্ড নারাজ, বামফ্রন্ট নারাজ, এটা করে লাভ কি? বামফ্রন্ট বামফ্রন্টের কথা রাম মন্দির উদ্বোধন করে লাভ কি? তো আপনারা যারা বাংলা বাঙালি তারা কোনভাবে দেখছেন একটু বলবেন কমেন্টে, একটু গায়ে লাগলে একটু বলবেন। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।